প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু ফাটাফাটি অফার প্রাইসে কিন্তু three piece থাকছে। আজকে কিন্তু স্টক খালি করার অফার থাকছে। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটিক থ্রি পিসের কালেকশন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Ganga three piece collection, Patel three piece collection. এছাড়া তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। এখানে Islampur quality three piece collection, এখানে ইন্ডিয়ান বোরিং, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের। এছাড়া তাদের এখানে অসংখ্য কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে, জমজম ডিজিটাল প্রিন্ট এবং প্রচুর থ্রি পিসের কালেকশন রয়েছে। এখান থেকে মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 20 পিস মাত্র 4200 টাকা কিন্তু three piece পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে কিন্তু দোকান খালি করা একটা অফার দিবে, এই অফার দিবে, কিছু কিছু three piece এমন অফার দিবে। আজকে কিন্তু চিপ প্রাইসে কিন্তু কিছু three piece থাকবে। আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি দোকানদারের সাথে কথা বলবো আর কি কি প্রোডাক্ট থাকছে আর কি কি অফার দিচ্ছে। মামুন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, হ্যাঁ অফার আছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে, তাইলে মালগুলো দেখতে পারবে।
আজকে কিছু three piece বলে মানে ধামাকা অফার প্রাইস থাকবে। আর 20 পিস কি 4200 টাকা কি সত্যি দিচ্ছেন?
4200 টাকা, 20 পিস 4200 টাকা।
আচ্ছা, আপনার এখানে ইন্ডিয়ান বোরিং, পাকিস্তানি, জয়পুরি মানে সব কোয়ালিটি আছে থ্রি পিসের।
সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ শেষ পর্যন্ত হবে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 15 পিস নিতে হবে আর 510 টাকা অ্যাডভান্স দিতে হবে, আর বাকিটা কন্ডিশনে দিবে।
হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন, সারা বাংলাদেশে দিচ্ছেন।
হ্যাঁ হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথম আপনার জয়পুরি দেখাচ্ছি।
জয়পুরি দেখাবেন না?
হ্যাঁ
তো ভিউয়ার্স, আজকে কিন্তু 20 পিস মাত্র 4200 টাকা পেয়ে যাচ্ছেন, 4200 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কালেকশন, মাত্র 210 টাকা করে।
এই যে দেখেন 210 টাকা করে মাত্র, 210 টাকা।
আচ্ছা, 20 পিস মাত্র 4200 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
এটা হচ্ছে উন্না, এটা 210 টাকা, এটাই 20 পিস 4200 টাকা।
হ্যাঁ 210 টাকা। হ্যাঁ 20 পিস 4200। এই দেখেন সব, হ্যাঁ অফার আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
ভাই আজকে কিছু three piece অফার থাকবে না? আজকে কিন্তু দোকানটা কিন্তু বড়, দোকানটা আছে খালি করার চিন্তা, স্টক কিন্তু খালি করার চিন্তা আছে। এই অফারে থাকবে কিছু three piece. আপনার শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। দেখেন 20 পিস মাত্র 4200 টাকা, 210 টাকা কিন্তু 210 টাকা three piece পেয়ে যাচ্ছেন।
এই দেখেন 4200 টাকা, 210 টাকা পিস। সালোয়ারটা, এই যে সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে উন্নাটা, সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা, এটা এই দেখেন।
তারপর কি দেখাচ্ছেন? এটা
তারপর দেখা যাচ্ছে আপনার কারচুপির মাঝে কাজ করা,
লং কত রুকেটের ভাই?
এই 47। এই যে দেখেন গলাতে কাজ, নিচেও কাজ।
47, নিচেও কাজ করা থাকে,
এই সালোয়ারটা হাতা এক্সট্রা।
এক্সট্রা হাতা থাকছে,
হ্যাঁ আর আপনার ওড়নাটা 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ 5 হাত টার্সেল করা আছে ওড়নাতে।
আচ্ছা,
এগুলো মাত্র 350, আগে 450 বিক্রি করছি, 350 মাত্র, 350।
মাত্র 450 বিক্রি করছেন। আচ্ছা, 350 মাত্র। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
এই যে এটা আরেকটা ডিজাইন, Same price.
প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ প্রতি সপ্তাহে আমাদের কালেকশন আসে। এই যে হাতা এক্সট্রা, এই যে আপনার ওড়নাটা,
ওকে, আজকে কিন্তু three piece যেগুলো অফার থাকবে আপনার শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর কিন্তু, মাত্র 350।
এই যে মাত্র 350, 350।
আরেকটা কালেকশন দেখতেছে গঙ্গার, কি নতুন ডিজাইন ভাই?
এখন দেখাবো আপনার গঙ্গা। হ্যাঁ হ্যাঁ, কেউ জমজম বলে বিক্রি করতেছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গঙ্গা ডিজাইন।
কেউ জমজম বলে বিক্রি করতেছে এগুলি। এগুলো হচ্ছে গঙ্গা। ওয়াও, চমৎকার কিন্তু। গঙ্গার দাম কত করে থাকছে আজকে ভাই?
এগুলো মাত্র 430 টাকা, 430,
430। আচ্ছা, গঙ্গা three piece বরাবর মতো 400 দেয়, এগুলো নতুন ডিজাইন দেখে তার জন্য কিন্তু 430।
430। এই দেখেন, এগুলো 480, 500 করে বিক্রি হয়।
প্রত্যেকটা প্রোডাক্টের কয়টা করে কালার থাকবে?
4টা করে কালার আছে, এক পেটিতে 20 পিস থাকে।
এক পেটিতে কত পিস থাকবে ভাই? আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরে, কেউ প্যাটেল বলে কেউ গঙ্গা বলে।
এই যে, এই যে দেখেন
খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা।
সর্বনিম্ন 15 পিস দিচ্ছেন
সর্বনিম্ন 15 পিস নিতে হবে আর 510 টাকা অ্যাডভান্স দিতে হবে।
এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশ Home delivery.
আচ্ছা, ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে ওনারা 5 হাত, এই দেখেন
ওনারা সম্পূর্ণ 5 হাত,
430।
430। প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে ভিউয়ার্স, ডিজাইনের শেষ নেই।
এই দেখেন,
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র 430-এ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
এসব গঙ্গা। স্যালোয়ার কি 2.25 গজ নাকি 2.5 গজ?
সালোয়ার 2.5 গজ। এই যে ওনা 5 হাত,
2.5 গজ। ওড়না সম্পূর্ণ 5 হাত।
এই দেখেন
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু 5 হাতের হবে, নামার জন্য হবে কিন্তু।
5 হাতে। এই যে দেখেন
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র 430।
430।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো, এই দেখেন,
আর আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কি কল দিবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখাতে পারবে। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। চমৎকার কালেকশন। ওয়াও, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে ওনাটা 5 হাত,
দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না হবে।
430।
430, অসাধারণ কিন্তু, মাত্র 430 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ, সেম প্রাইস।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে মামুন ভাই?
এরকম ডিজাইন আছে 30-40টা ডিজাইন আছে। এই দেখেন, এই যে হ্যাঁ,
30-40টা ডিজাইন হবে। আর প্রতি সপ্তাহে এমন কতগুলো ডিজাইন আসে আপনার দোকানে?
এর প্রতি ডিজাইন কোয়ালিটি 10-15টা ডিজাইন আসে প্রতি সপ্তাহে।
10-15 ডিজাইন আসে।
হ্যাঁ, সব নতুন ডিজাইন।
এগুলো সব নতুন আপডেট ডিজাইন।
এই যে হ্যাঁ, ও প্রচুর দাম বাড়বে আগামীতে।
বা আগামীতে তো থ্রি পিসের দাম বাড়বে না,
এই দেখেন এখন সময় স্টক করার।
এখনই সব স্টক করে রেখে দেন। সব থেকে বেস্ট হবে কিন্তু এখনই কিন্তু স্টক করে রেখে দেন আপনারা। দেখেন ওড়নাগুলি বিশাল বড় বড় হবে। ওয়াও, সেই কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন
পছন্দ হলে সেই কালেকশন স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখছেন কাপড়ের কোয়ালিটিগুলো কি খুবই সুন্দর।
সালোয়ারটা,
সালোয়ার 2.5 গজ, ওড়না সম্পূর্ণ 5 হাত, নামার জন্য হবে। 4টা করে কালার পেয়ে যাচ্ছেন।
5 হাতের ওড়না। এই যে
আপনারা চলে আসতে পারেন সোনা বাংলা মার্কেট, মসজিদের সামনে কিন্তু তার দোকানটা।
430,
মাধবদী নতুন বাস স্ট্যান্ড কিংবা পুরান বাস স্ট্যান্ডে এসে কল দিলে হবে, কিন্তু না মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামবেন।
নতুন বাস স্ট্যান্ড মাধবদী।
এখানে বাস স্ট্যান্ড হচ্ছে দুইটা, একটা হচ্ছে পুরান, একটা হচ্ছে নতুন।
এই যে দেখেন
নতুন বাস স্ট্যান্ড নেমে কল দিলে হবে। নতুন বাস স্ট্যান্ড মাত্র এক মিনিট লাগে দোকানে আসতে। এগুলি মাত্র 430 করে, সারা বাংলা হোম ডেলিভারি দিচ্ছে।
430 টাকা। হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
চিন্তার কোনো কারণ নেই, ঘরে বসে আর কি ব্যবসা করতে পারবে।
এই দেখেন, এই দেখেন
এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা, দেখেন চমৎকার কালেকশন।
তো আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, নিউ ডিজাইন একটা না, এরকম নতুন ডিজাইন অ্যাভেলেবেল হবে।
সব নতুন ডিজাইন। হ্যাঁ সব নতুন ডিজাইন আছে। এই যে দেখেন, এই
সেই কালেকশন কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 430।
430।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই?
যে যত পিস লাগে, যদি বলে এক ডিজাইন 100 পিস দিতে পারবো, সমস্যা নেই।
তাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এই যে দেখেন
খুব সুন্দর একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে মাত্র 430।
430,
এগুলি ভাই সুতি হবে না?
পিওর সুতি, সব সুতি, সব সুতি, সব সুতি।
সালোয়ার, ওড়না, জামা সব সুতি হবে। আর কোনো প্রকার রং উঠবে না তো কোনো থ্রি পিসে?
না গ্যারান্টি আছে, সব গ্যারান্টি আছে।
সব থ্রি পিসের রং গ্যারান্টি,
210 টাকাটাও রং উঠবে না, গ্যারান্টি আছে।
রং উঠবে না, গ্যারান্টি আছে।
এই দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন সেম প্রাইজের ভিতরে কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে, আর ওড়নাটা কিন্তু 5 হাতে হবে, সম্পূর্ণ নামাজে একটা ওড়না থাকছে কিন্তু।
সালোয়ারটা 5 হাত। এই যে দেখেন,
দেখেন বিশাল বড় এক ওড়না হবে, সম্পূর্ণ নামাজ ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা নতুন একটা ডিজাইন দেখাচ্ছে। ওয়াও, দেখেন সেই লেভেলের ডিজাইন কিন্তু।
এই যে দেখেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে কালেকশন আসে, কিন্তু প্রতি সপ্তাহে তো ভাই কালেকশন আসে।
হ্যাঁ হ্যাঁ প্রতি সপ্তাহে কালেকশন, সব নতুন কালেকশন।
আজকেও তো নতুন কালেকশন এসে। আচ্ছা, গঙ্গা যা দেখবেন এগুলো হচ্ছে 430 করে, সব নতুন ডিজাইন গঙ্গা 430।
এই যে ওনাটা
এই three piece প্রচুর চলতেছে বর্তমানে না ভাই?
প্রচুর চলতেছে এগুলো এখন।
আর এগুলি বর্তমানে ভাইরাল হয়েছে, এগুলি মাত্র 430 টাকা
হ্যাঁ হ্যাঁ এগুলো তো আমাদের এখানে দাম কম, কিন্তু ইসলামপুর বান্টি এগুলো 480 500 বিক্রি করে। এই দেখেন,
এরকম করে বিক্রি করে। ওকে, আপনাদের এখান থেকে তো মূলত কাপড়গুলি তৈরি হয় ভাই, গেটের থেকে শুরু।
হ্যাঁ আমাদের এখানে তৈরি হয়, গেরে থেকে শুরু এখানে তৈরি হয়।
আপনাদের এখানে তো অনেক তাঁত মেল অনেক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এখানে তৈরি হয়। এই যে দেখেন,
দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন
ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু দেখেন অস্থির। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে, আর ওড়না থাকবে 5 হাতের নামার জন্য হবে।
5 হাতের। এই যে ওনাটা,
ভাই মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে? 10,000 টাকা হলে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে। এই দেখেন,
আচ্ছা, এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। দেখেন কত বড় ওড়না হবে কিন্তু, বিশাল ওড়না হবে। সর্বনিম্ন কিন্তু 15 পিস নিতে হবে three piece.
এই যে এটা একটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন,
পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওনাটা, এই যে 5 হাতের 430, 430 টাকা।
বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য 430। দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু। ওয়াও, কি প্রাইস থাকবে ভাই এটা?
এই দেখেন 430 টাকা।
মাত্র 430 টাকা।
হ্যাঁ
এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, প্রচুর চলা চলছে এই ডিজাইনটা। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন সেম প্রাইজের ভিতরে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 430।
430 টাকা। এই যে দেখেন,
অসাধারণ কালেকশন, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 430। এটা সালোয়ারটা সুতি হবে আর ওড়না হবে নামাজ ওড়না। দেখছেন ডিজাইনগুলি কত সুন্দর হবে, সেই ওড়না কিন্তু হবে মাত্র 430 টাকা।
এই যে অন্যটা, এই যে দেখেন 430।
430 আরেকটা ডিজাইন দেখাচ্ছে। এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, একবার ইউনিক, সব নতুন ডিজাইন।
এই যে দেখেন সব নতুন ডিজাইন। এই যে দেখেন
আর আগামীতে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে 30 টাকা, 50 টাকা, 100 টাকা বাড়তে পারে, ঠিক নেই।
সালোয়ারটা,
যেহেতু ঈদকে সামনে রেখে তো দাম বাড়বে থ্রি পিসের।
হ্যাঁ দাম বাড়বে।
আর অফারে যে থ্রি পিসগুলি ওগুলো দেখাবে, আপনার শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
এই দেখেন,
এগুলি খেলে এখন দেখাচ্ছে গঙ্গা, যেগুলি প্যাটেল গঙ্গা বলে, এগুলি খেলে এগুলি দেখাচ্ছে। তার অফারে যে three piece কিন্তু তার দোকান দেখছেন ভরা three piece আর three piece চারিদিকে, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন
430 টাকা অনলি। এর ভিতরে চারটা কালার,
প্রতিটারই চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ প্রতিটারই চারটা করে কালার।
এটা হচ্ছে ওড়না,
এই যে
বিশাল বড় হবে ওড়না। তারপর কি দেখাবেন?
ইন্ডিয়ান বোরিং,
বর্তমানে যেগুলি আর কি অফার প্রাইজে থাকবে, মানে আপনার চিন্তা ভাবনা সেগুলো একবারে চিপ রেটে ছেড়ে দিবেন।
এই দেখেন, এই যে এগুলো আমরা আগে 1400 1500 বিক্রি করছি, এগুলো বোরিং।
এগুলি বোরিং এর ভিতরে আমি বোরিংটা দেখাই আমি আপনাদেরকে।
এই যে বোরিং এর 1400 1500 বিক্রি করছি আগে।
দেখেন কি সুন্দর কিন্তু বোরিং করা থাকবে, সালোয়ারটা
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা কাটক করা, এই যে কাটক করা, মাত্র 950।
কাট অফ করা থাকবে। এখন ভাই কি প্রাইজে থাকছে? 950।
1400 1500 বিক্রি হয়েছে এগুলো, মাত্র 950, 950।
আচ্ছা 950 টাকা বোরিং three piece 950 টাকা থাকছে। এগুলো কিন্তু আগে অনেক দামে বিক্রি করছে। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার।
এই যে দেখেন,
ওয়াও, দেখছেন অস্থির একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় হবে ওড়নাটা, কাট ওয়ার্ক করা থাকবে, নামাজ একটা ওড়না থাকছে।
এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা,
আরেকটা কালেকশন দেখাচ্ছে ভাইরাল, দেখেন সেই কালেকশন, হিট একটা কালেকশন থাকবে কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit design. এগুলি প্রাইস কত করে রাখছেন?
950।
950। এগুলি একবার চিকন সুতার ভিতরে তৈরি হবে না ভাই, পিওর সুতি হবে।
হ্যাঁ অনেক সফট পিওর সুতি এগুলো। হ্যাঁ এই দেখেন
দুই সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে কিন্তু। এটা হচ্ছে ইন্ডিয়ান বোরিং এর ভিতরে। ইন্ডিয়ান বোরিং এর ভিতরে কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
ডিজাইন আছে, 10-15 ডিজাইন আছে।
10-15 ডিজাইন আছে।
হুম,
যত পিস চাই তত পিস দিতে পারবেন না ভাই?
যত পিস চাই তত পিস দিতে পারবে। দেখেন এই যে
সেই কালেকশন, কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে। মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা বাজারে আপনার আমাদের থেকে নিয়ে 1500 2000 বিক্রি করবে।
এরকম বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
ওকে, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে।
এখন কি দেখেন বাটিকের ভিতরে।
হচ্ছে একটা কদম বাটিক, চন্ডী বাটিক।
আপনার কাছে বাটিক three piece তো অনেক রয়েছে না ভাই?
হ্যাঁ বাটিক ভাই আমি 12 মাসে বিক্রি করি, বাটিক আমার কাছে সবসময় চলে।
12 মাসে বিক্রি করেন, সব সময় চলে।
এই যে, এই যে এই চন্ডী বাটিক,
এটা কি বাটিক বলে ভাই? চন্ডী বাটিক। দাম কি থাকছে এটার?
এটা হলো মাত্র 310 টাকা, 310 টাকা।
অনলি 310 টাকা। বাটিকেরও তো রং যাবে না,
না না ভাই গ্যারান্টি আছে। এই যে হাতাটা, এই যে সালোয়ারটা,
প্রত্যেকটা রেস্ট হাতে হবে। আচ্ছা,
এই যে এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না। দেখেন কত বড় ওড়নাটা, কিন্তু বিশাল বড় ওড়নাটা।
এই যে ওড়নাটা,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে 310 টাকা মাত্র, 5 হাতের ওড়না।
মাত্র 310 টাকা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
এই যে
খুব সুন্দর কালেকশন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন এখন?
এই বাটিকের মাঝেই,
বাটিকের ভিতরেই। বাটিকের ভিতরে আরো সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখাচ্ছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন কিন্তু।
এই যে, এই যে,
দেখেন কত সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে হাতাটা, এই যে সালোয়ার, এই যে ওড়না চন্ডি করা, মাত্র 310 টাকা।
এক্সট্রা হাতা মাত্র 310 টাকা, চন্ডি করা থাকবে।
আপনার ডিজিটাল গুল আহমেদ, এই যে ডিজিটাল গুল আহমেদ,
ডিজিটাল গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ কত করে ভাই?
এগুলো মাত্র 380 টাকা। সালোয়ার 2.5 গজ, ওড়না হবে 5 হাত।
380 টাকা করে। সম্পূর্ণ 5 হাত থাকবে,
এই যে দেখেন 380 টাকা মাত্র,
সম্পূর্ণ 5 হাতে নামার জন্য হবে। 380 টাকা গুল আহমেদ, গুল আহমেদ three piece মাত্র 380 টাকা।
380 টাকা।
তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন।
এই যে
মাত্র 380 টাকা পেয়েছেন গুল আহমেদ three piece collection, খুবই চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ার
এটির লং কত থাকবে গুল আহমেদের three piece?
এই 47, এই দেখেন 5 হাত, এই যে 2.5 বড়, 380 মাত্র।
উন্নত নামার জন্য হবে, 2.5 হাত বড়ের ভিতরে 380। এটা হচ্ছে আরেকটা ডিজাইন গোলাম আহমেদের ভিতরে 380 টাকার ভিতরে, খুব সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। দেখেন বিশাল বড় ওড়না হবে, মাত্র 380 টাকা।
380।
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
গুল আহমেদ আছে ভাই 30-40টা ডিজাইন আছে। এই দেখেন,
30-40টা ডিজাইন হবে। একসময় তো গোলামের প্রচুর চলাচল, তো এখনো সবসময় চলে,
হ্যাঁ হ্যাঁ সব সময় চলে ভাই, কম দামেও চলে, বেশি দামেও চলে, সব কোয়ালিটি চলে।
সব কোয়ালিটি চলে।
হ্যাঁ সব কোয়ালিটি চলে। এই দেখেন,
ওকে, ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। সরাসরি আসলে ভালো হয়, আবার কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, অনেক আসতে পারবেন।
আমি চাই আপনারা সরাসরি এসে দেখেন কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো পেটেল কালামকারি।
মানে কাপড়ের কোয়ালিটিগুলো কি?
এই যে দেখেন,
প্যাটেল কালামকারি। এটা কি দামে থাকবে প্যাটেল কালামকারি?
এটা মাত্র 400 টাকা, পেটেল কালামকারি 400 টাকা।
400 টাকায় দিচ্ছেন প্যাটেল কালামকারি। অনেকের 420, 430 গঙ্গা গয়ে বিক্রি করতেছে,
এগুলোই অনেকে গঙ্গা করে বিক্রি করতেছে 420 টাকা করে, বুঝছেন না? এগুলো মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। অনেকে কিন্তু গঙ্গা বলে বিক্রি করতেছে
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা বলে বিক্রি করে, কিন্তু আমি না, এটা কালামকারি, পেটেল কালামকারি
প্যাটেল কালামকারি মাত্র 400 করে।
400 টাকা।
অ্যাভেলেবেল আছে এগুলো সব কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, যত পিস লাগে দিতে পারবো। এই যে,
আচ্ছা, এগুলি মাত্র 400 করে, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়না,
এই যে ওনাটা, এই যে 400 টাকা মাত্র।
মাত্র 400। খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে,
দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 400। এটা স্যালোয়ার কাপড়টা, আর ওনারও সম্পূর্ণ নামাজ একটা অন্য থাকবে।
এই যে
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 400 টাকা।
400।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে।
এই দেখেন,
এরকম অনেক ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আর প্রতি সপ্তাহে তেমন অ্যাভেলেবেল ডিজাইন আসে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখান।
হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইন আছে, ভিডিও কলে দেখাই দিব। এই দেখেন,
আর যারা ভিডিওটি দেখছেন যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দেবেন, তাহলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
তো আপনার সিকোয়েন্স বাটিক,
সিকোয়েন্স বাটিক
এই যে সিকোয়েন্স বাটিক, লং 46 47।
লং কতটুকু এটা? আচ্ছা, এক্সট্রা হাতও থাকবে।
এই যে হাতা এক্সট্রা, এই যে সেলোয়ার 2.5 গজ, দাম মাত্র 420 টাকা।
দাম কি থাকবে এটা?
এই যে ওনারা 480 বিক্রি করছি, 500 বিক্রি করছি এগুলো।
420। আগে তার দাম বেশি হইতো না?
এই যে দেখেন ওনার টার্সেল করা, 420 টাকা মাত্র,
ওনারটা আসল করা হবে। মানে আজকে ওই থ্রি পিসটা কমাই দিচ্ছেন, 450 টাকারটা আজকে 420 টাকা দিয়ে দিচ্ছেন।
420 টাকা। হ্যাঁ দাম বাড়বে, এগুলোর দাম বাড়বে, কাপড়ের দাম বাড়বে।
আজকে কিন্তু এটাও কিন্তু অফারে দিয়ে দিল, মাত্র 420 টাকা দিয়ে দিল।
এই দেখেন
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 420, সিকোয়েন্স করা থাকবে, এক্সট্রা হাতা থাকবে বাটিকের, আর 5টা করে কালার থাকে বাটিকের।
সালোয়ার, এই যে হাতা, সব 4 পিস বাটিক, সব 4 পিস। হ্যাঁ 5টা করে কালার আছে, 10 পিস করে পেটি। এই দেখেন, এই যে 420 টাকা।
আচ্ছা, এক পেরিতে 10 পিস থাকবে। এটা হচ্ছে ওড়না, 420, খুবই সুন্দর কালেকশন, মাত্র 420।
আরি বাটিক, এই যে,
আরি বাটিকের ভিতরে খুবই সুন্দর কালেকশন, আরি বাটিকের ভিতরে অসাধারণ কালেকশন।
এই যে আরি বাটিক
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার কাপড়টা
সালোয়ার, এই যে হাতাটা,
এক্সট্রা হাতে হবে,
এই যে অন্যটা এবার 5 হাত টার্সেল করা।
সম্পূর্ণ নামার জন্য হবে, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে 420 টাকা।
এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে ভাই?
খুচরা বাজার বান্টি এগুলো 550 করে বিক্রি করে, 550 600 এইরকম দামে বিক্রি করে এগুলো।
এমন বিক্রি করে।
এই দেখেন
দেখেন কত সুন্দর, মাত্র আপনার 420-এ দিয়ে দিচ্ছেন। যে যত পিস চায় তত পিস নিতে পারবে।
এই সালোয়ারটা, এই যে হাতাটা, হ্যাঁ হ্যাঁ,
সালোয়ারটা কাপড়টা এক্সট্রা হাতে থাকবে, আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকছে।
এই যে ওন্না 5 হাত, এই যে ওন্নাটা 420 টাকা।
চমৎকার কালেকশন। নেক্সট আইটেমে চলে যাই আমরা,
আমরা ডিজিটাল তুলি বাটিক,
ডিজিটাল তুলি বাটিক। তুলি বাটিকের খুব চাহিদা রয়েছে, দেখেন এই তুলি বাটিকের খুব চাহিদা রয়েছে।
এই যে ডিজিটাল তুলি বাটিক, এগুলো অফারের বাটিক। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, হ্যাঁ এই যে
সালোয়ারটা এক্সট্রা হাতা থাকবে, তুলি পেটির আজকে দাম থাকবে কি অফারে?
এগুলো আমরা ভাই আগে 580 600 টাকাও বিক্রি করছি এগুলো, আজকে মাত্র 460 টাকা, 460 টাকা।
এখন দাম রাখছে মাত্র 460 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 460 টাকা। 580 টাকা, 550 টাকা বিক্রি করছে, আজকে মাত্র 480 টাকা বিক্রি করছে।
এই যে এটা একটা ডিজাইন, এই
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যে সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ার কাপড়টা এক্সট্রা হাতা থাকবে,
এই যে আপনার এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা 5 হাতের টার্সেল করা, 460 মাত্র।
ওড়নাটা, ওড়না তো 5 হাত হবে না, টার্সেল করা থাকবে সম্পূর্ণ 5 হাতের ওড়না, 460।
জমজম, অরিজিনাল জমজম যেটা সুইস লোন।
জমজম, জমজম আজকে কি অফার থাকবে?
এই যে এগুলো আগে আমরা 750 বিক্রি করছি এগুলো।
ওকে,
এই যে সালোয়ারটা
কাপড়ের ফিনিশিং খুবই ভালো হবে না, চিকন সুতার ভিতর হবে।
অনেক সফট,
কাপড়ের ফিনিশিংটা কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর হবে।
এই যে ওনাটা, এগুলো আজকে মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
এটা হচ্ছে জমজমের ভিতরে মাত্র 620 টাকা। আচ্ছা, অনলি 620। এরকম অ্যাভেলেবল কালেকশন আছে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ কালেকশন আছে। এই দেখেন,
খুবই সুন্দর কালেকশন, মাত্র 620 টাকা।
এই যে 620 টাকা
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই চমৎকার একটা কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ মার্শালাইজ করা থাকবে, ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। দেখেন ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে,
এই যে
সম্পূর্ণ 5 হাত হবে না, খুব দারুণ একটা ওড়না কিন্তু। তার একটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, মাত্র 620 টাকার ভিতরে।
620 টাকা।
এগুলো একবার নতুন ডিজাইন এসেছে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন
এগুলো হচ্ছে জমজমের ভিতরে নতুন একটা ডিজাইন কিন্তু, মাত্র 620 টাকা।
জমজম 620 টাকা সালোয়ারটা,
সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতে নামার জন্য হবে। ওয়াও, সেই কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে মাত্র 620।
দেখেন 600,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা
এই যে ওনারা,
দেখেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, খুব সুন্দর, মাত্র 620-এ পেয়ে যাচ্ছেন।
এই যে এটা একটা ডিজাইন, এই যে দেখেন 620 টাকা সালোয়ারটা, এই যে ওনাটা, এই যে ওনাটা,
ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু। দাম রাখছেন কত ভাই এটার? 620 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, খুবই চমৎকার কালেকশন, মাত্র 620।
এই দেখেন 620 টাকা।
এগুলো আগে কত করে বিক্রি করতেন ভাই?
এগুলো ভাই আমি 700-র উপরে বিক্রি করছি, এগুলো 720, সর্বোচ্চ 700, 620 টাকা।
এখন দিয়ে দিচ্ছেন মাত্র 620।
এই যে সিকুয়েন্স ভিআইপি যেটা, জামা তো কাজ, সালোয়ার আড়াই গজ, ওনা তো কাজ করা।
সিকোয়েন্সের এটা কত রাখছেন? উন্নত কাজ করা থাকবে না?
হ্যাঁ
আচ্ছা, উন্নত কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন, এই যে ওনাটা,
দেখেন একবারে সিকোয়েন্স করা থাকবে কিন্তু,
এই যে দেখেন মাত্র 650, 650।
মাত্র 650।
এগুলোর দাম বাড়বে, 1000 করে বিক্রি করবো, এই সিজন আসছে সামনে।
এগুলির দাম আরো বাড়বে না? দাম তো বাড়ার কথা, কারণ সিজন আসতেছে তাই।
হ্যাঁ এই যে এটা একটা ডিজাইন, এই যে
দেখতে পাচ্ছেন বিয়স কত সুন্দর একটা ডিজাইন, এগুলি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
650।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে অন্য 5 হাত, এই যে দেখেন উন্নত কাজ, জামাতেও কাজ, মাত্র 650।
মাত্র 650। একবার বিগ সাইজ হবে না ভাই, এর থেকে তো আর বড় জামা হয় না।
বিগ সাইজ 48 ইঞ্চি। এই দেখেন, এই দেখেন,
দেখছেন কত বড় হবে জামাটা, অনেকে জীবন্ত ফুল। এগুলি কালার কি চারটা করে পাবে?
হ্যাঁ চারটা করে কালার আছে প্রতিটারই, চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে না। আর বিয়র্স আপনাদের যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সব থেকে সুবিধা হয়।
এই যে,
স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠিয়ে দিবেন।
এই দেখেন 5 হাত
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এগুলি কি 650 করে?
650। এগুলো ডিজাইন আছে, 100 ডিজাইন আছে এগুলো।
100 ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ার 2.5 গজ, অন্য 5 হাত।
ধোয়ার পর রঙ উঠলে সাথে সাথে ফেরত থাকবে কিন্তু।
এই যে দেখেন ওনাটা, এই যে ওনারা দেখেন,
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না হবে। খুব চমৎকার কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
সালোয়ার,
সালোয়ারটা ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওনাটা, এই দেখেন
অস্থির কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, Indian boutiques.
boutiques, Indian boutiques. এই যে
এগুলি কি রেটে থাকবে আজকে?
গলাতেও কাজ, নিচে কাটক করা, মাত্র 650।
গলায় কাজ, নিচে কাটও করা থাকবে। 650।
হ্যাঁ
এর ভিতর অফার দিলেন আজকে।
এগুলো ভাই দামি মাল, এগুলো 900 1000 বিক্রি হয় শোরুমে। এই যে দেখেন 650, 650,
শুরু আজকে 650 দিচ্ছেন, একবার অফার প্রাইজই থাকছে। এগুলো মাত্র 650।
650।
দেখেন কত সুন্দর আরেকটা কালেকশন।
এই যে 650 মাত্র।
এগুলি প্রাইস কি থাকবে আজকে? 650 টাকা।
হ্যাঁ
স্যালোডটা আর এটা ছড়না 5 হাত হবে সম্পূর্ণ, মাত্র 650 টাকা।
এই যে ওনাটা, এই দেখেন 650।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
Shreya digital, Shreya brand.
Shreya digital, Shreya digital দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
এই যে
কি প্রাইস থাকবে এটা ভাই?
এগুলো মাত্র 680 টাকা।
680 টাকা। সব সময় দিতে পারবেন এগুলি?
সব সময় দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
ক্যাটালগ সেটিং হবে এগুলি, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
ক্যাটালগ সেটিং, এই দেখেন
অনেক সুন্দর কালেকশন, মাত্র 680 টাকা।
680 টাকা।
তার একটা ডিজাইন দেখাচ্ছে 680 টাকার ভিতরে, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। আর প্রতি সপ্তাহে কিন্তু তার এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন
এটা মাত্র 680 টাকা, সিয়া কোম্পানি না, ক্যাটালগ সেটিং থাকবে।
680 টাকা, শ্রেয়া ব্র্যান্ডের এটা। হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন,
এটা ছুন না, নামার জন্য থাকছে না, বিশাল বড় নামার জন্য হবে।
খুবই সুন্দর। মামুন ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার দোকানে, কালেকশনের শেষ নেই, দেখালে অনেক সময় লাগবে।
প্রচুর কালেকশন আছে।
তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 15 ডিজাইন থেকে 15 পিস দিচ্ছেন,
সর্বনিম্ন 15 পিস নিতে হবে, আর 510 টাকা অ্যাডভান্স, বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে যত পিস লাগে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।